ছোট ভাই ওমর, তুমি আমার বয়সে ছোট হইবা, এর লেগে আমি তোমার তুমি কইরা কইতাছি। তুমি কিন্তু মানুষের ইমোশনাল নিয়ে খেলতেছো। তুমি কিছুদিন আগে কাপল ব্লগারে নিয়ে ভিডিও করলা, তো যাই হোক চিন্তা ভাবনা করছিলাম যে বিয়া শাদী করছি, এখন কাপল ব্লগিং করুম। <coughs> তুমি যেভাবে কাপল ব্লগার গো ধুয়া দিলা, এখন আর কাপল ব্লগিং আর করতে ইচ্ছা হইতেছে না, কারণ আমার ইজ্জত আছে, ইগুতে লাগে। তো যাই হোক, ভাবছিলাম যে এখন নতুন করে ব্যবসা বাণিজ্য শুরু করুম। গায়ে গ্রামের যে জায়গা জমি ছিল ওগুলি বিক্রি টিক্রি করে আনছিলাম যে এখন সেলুনের ব্যবসা দিমু। এখন শুনতেছি তুমি কিছুদিন যাবত সেলুন ব্যবসায়ী করে নিয়ে একটা ভিডিও তৈরি করতেছো, সেটা নাকি আজকে আপলোড হইব। তো যাই হোক, তুমি মানুষের আসলে ইমোশনাল নিয়ে খেলতেছো, এটা কিন্তু ঠিক না ছোট ভাই। তো যাই হোক, তুমি আমার বয়সে ছোট হইবা আমার মনে হয়, যার কারণে আমি তোমার তুমি করে কইতেছি, মনে কিছু নিও না। আসলে এইভাবে মানুষের ইমোশনাল নিয়ে খেলো না। আর আরেকটা কথা কি, যে আসলে বর্তমানে এরকম কন্টেন্ট ক্রিয়েটর নাই যে যারা আর কি এই অশ্লীল যারা কন্টেন্ট ক্রিয়েটর এবং কি ভিডিওগুলো তৈরি করে, এই মানুষগুলোর যে একটু থামায় রাখবো, শুধু একমাত্র তুমিই পারতাছো আর তোমার দিয়ে সম্ভব। তো যাই হোক, তোমার জন্য রইল শুভকামনা, ভালো থেকো ছোট ভাই ওমর। আর এই ধরনের ভিডিওগুলো তৈরি করে যাও, পার্সোনালি ভাবে তোমার আসলে খুব ভালো লাগে আমার। তো ভালো থাকবা।